নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শিক্ষাঙ্গনেও গুণগত মান সম্পন্ন শিক্ষা প্রদান করতে, পর্যাপ্ত শিক্ষকের যোগান সুনিশ্চিত করতে সুষ্ঠু নিয়োগ নীতি মেনে নিয়ম নিয়োগ করছে রাজ্য সরকার, মনে করছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবার 66 জন অস্নাতক ও 162 জন স্নাতক সহ সর্বমোট 228 জন শিক্ষকের হাতে নিয়োগপত্র তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। আগামী জনগণনাতেই জাত গণনা করা হবে। বুধবার এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক কমিটি। জাত গণনা সংক্রান্ত তথ্য আলাদা করে প্রকাশ করা হবে না, আগামী জনগণনার সঙ্গেই সেই তথ্য প্রকাশিত হবে বলে জানান অশ্বিনী বৈষ্ণব। tripura মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা হলো বুধবার। এবছর মাধ্যমিকের হার 86.53% পাশের হার এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার 79.29%। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে নতুন করে এবার সোচ্চার এবং নতুন করে কোনো মামলা গ্রহণ করতে নারাজ হচ্ছে অবশ্য সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়ে দিয়েছে আর কোনো মামলা গ্রহণ করা হবে না। মূল মামলায় অংশগ্রহণকারী হিসেবে আর্জি জানাতে পারেন মামলাকারীরা। দীর্ঘ প্রায় 5 মাস পর অবশেষে জামিন পেলেন bangladesh এর ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভু। বুধবার ঢাকার উচ্চ আদালতে তার জামিন মঞ্জুর করেছে। গত নভেম্বরে দেশদ্রোহিতার মামলায় ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুকে জেলবন্দি করা হয়েছিল। রাজ্য জুড়ে বিজেপির লাগামহীন সন্ত্রাসের প্রতিবাদে বুধবার agartala পুলিশ সদর কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখালো সিপিএম কর্মী সমর্থকরা। রাজ্য জুড়ে দুর্নীতি, মাদকদ্রব্যের রমরমা, বেকারদের কর্মসংস্থান, জল, বিদ্যুৎ ও রাস্তার দাবিতে রাজ্যের বিভিন্ন মহকুমায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে সিপিএম। জনপ্রিয় সরকার গঠনের আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন মণিপুরের 21 এনডিএ বিধায়ক। তাদের দাবি, অনেক নাগরিক সংগঠন রাষ্ট্রপতি শাসন জারির বিরুদ্ধে প্রকাশ্যে সরব হয়েছে। এই পদক্ষেপে রাজ্যের শান্তি ও স্বাভাবিকতা ফিরে আসবে। রাঙাপানিয়া নদীর উপর প্রমোদনগরে দেবেন্দ্রপাড়ার ব্রিজটি ভেঙে বুধবার একটি ছোট মালবাহী গাড়ি নদীতে পড়ে যায়। ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে গাড়ি চালক। দীর্ঘদিন ধরে ব্রিজটি সারাইয়ের অভাবে ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে।
এবার 2000 কোটি টাকার সরকারি স্কুলের শ্রেণীকক্ষ নির্মাণ দুর্নীতিতে অভিযুক্ত হলেন দুই আপ নেতা। দিল্লি পুলিশের দুর্নীতি দমন শাখা মনীষ ও সত্যেন্দ্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। নেমেছে এই মুহূর্তে পুলিশ তদন্তে। দিন দুপুরে শহরের মধ্য থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পুলিশ। বুধবার বিকেলে agartala লেকচৌমুহনী এসটি কর্পোরেশনের অফিসের পাশে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। মৃতদেহটির পরিচয় এই মুহূর্ত পর্যন্ত জানা যায়নি। নরসিংগড়ের নেশা কারবারের বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ এবং অপূর্ব দত্তের বাড়িতে অভিযান চালানো হয়েছে বলে জানা গেছে, যার পরে 805 বোতল অবৈধ এসকফ সিরাপ উদ্ধার করল এয়ারপোর্ট থানা পুলিশ ও বিএসএফ। অপূর্ব পলাতক হলেও তার পিতা বিধান দত্তকে গ্রেপ্তার করা হয়েছে। পেহেলগাঁওয়ের সন্ত্রাস এবং একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে 7 বছর পরে নিরাপত্তা উপদেষ্টা পর্ষদ পুনর্গঠন করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। উপদেষ্টা পর্ষদের প্রধান হচ্ছেন এবার প্রাক্তন ডিরেক্টর অলোক যোশী। কৈলাসহর সিংহিরবিল উপস্বাস্থ্য কেন্দ্র এবার স্থানান্তরকরণে বিক্ষোভ দেখাতে শুরু করেছে গ্রামবাসীরা। কেন্দ্রটিতে বুধবার তালা লাগিয়ে দিয়েছে গ্রামের মহিলারা। এই উপস্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ করে দিতে নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য কেন্দ্রটির উপর প্রায় 400 জন গ্রামবাসীরা প্রাথমিক চিকিৎসার জন্য নির্ভরশীল ছিল। পেহেলগাঁও কাণ্ডের আবহে এবার সংসদে বিশেষ অধিবেশন ডাকার আবেদন জানিয়েছে বিরোধীরা। এই বিষয়কে কেন্দ্র করে আবেদন নিয়ে বিবেচনা করবে কেন্দ্রীয় মন্ত্রিসভা সংসদীয় বিষয়ক কমিটি, জানিয়েছে সংসদ বিষয়ক মন্ত্রী Arjun Ram Meghwal. Teliamura child protection unit ও প্রশাসনের তৎপরতায় এক নাবালিকার বিয়ে বন্ধ করা হয়েছে। পুলিশ ও প্রশাসনের যৌথ অভিযানে 4 ঘন্টার প্রচেষ্টায় উদ্ধার করা হয়েছে মেয়েটিকে। প্রশাসন সকলকে আবারও আহ্বান জানিয়েছে নাবালিকা কিংবা নাবালকের বিয়ে থেকে বিরতি থাকতে। বিশাখাপত্তনম জেলার একটি মন্দিরে প্রায় 20 ফুট উঁচু একটি দেওয়াল ভেঙে পড়ে আহত হয়েছে 8 জন ভক্ত। মঙ্গলবার রাতে চন্দন উৎসব উপলক্ষে সেখানে বহু ভক্তের সমাগম হয়েছিল। গভীর রাত পর্যন্ত ছিল ভক্তদের ভিড়। স্বামী ও শ্বশুর বাড়ির লোকজনদের মারধর এবং সেক্ষেত্রে লোকজনদের হাতে মার খেয়ে গুরুতরভাবে আহত হয়েছে বিশালগড় নবীন নগর এলাকার গৃহবধূ রুমা আক্তার ও তার মেয়ে হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। অভিযোগ, স্বামী কাবিল মিয়া দ্বিতীয়বার বিয়ে করার পর থেকেই তার প্রথমা ও নাবালিকা মেয়ের উপর অত্যাচার শুরু করে।
পেহেলগাঁও কাণ্ডের আবহে এবার ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বললেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভারতের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে মহাসচিবের কাছে অভিযোগ করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাচারকারীদের হাত থেকে এবার বন রক্ষা করতে বিশেষ গুরুত্ব দিয়েছে বনমন্ত্রী। বনরক্ষীদের আরও সক্রিয় করে তুলতে তাদের দেওয়া হয়েছে motor cycle. Tripura state forest একাডেমিতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের 58টি ফরেস্ট রেঞ্জ মোটর বাইক বিতরণ করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। পাকিস্তানের স্টক মার্কেটে নামল ধস, সূচক পড়ে গিয়েছে 3000 পয়েন্টে। সকাল 10টা থেকে বিকেল 4টে মাত্র 6 ঘন্টার মধ্যেই এতটা পতন। বিশেষজ্ঞরা বলছেন ভারতের সম্ভাব্য হামলার কথা প্রকাশ্যে আসতেই পাক শেয়ার মার্কেটে এই পতন। বর্ষা মৌসুমের আগেই খোয়াই নদীর ভাঙন রোধ করতে এবার সপার্ষদ খতিয়ে দেখলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। সরকারের উদ্যোগেই তিনি পরিদর্শনে গেলেন আজ। নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করে নদীর ভাঙন রোধে ড্রেন, প্যারাসিটিং, বোল্ডার সহ প্রয়োজনীয় সব কাজ দ্রুত সম্পূর্ণ হবে বলে জানান তিনি। পেহেলগাঁও হত্যাকাণ্ডের জেরে এবার জেল থেকে ভারতকে হুঁশিয়ারি দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। ইমরান বুধবার তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতের যে কোনো প্ররোচনামূলক পদক্ষেপের সমুচিত জবাব দেওয়ার ক্ষমতা পাকিস্তানের রয়েছে। উপজাতি ছাত্রছাত্রীদের হোস্টেলগুলির পরিকাঠামো এবং পরিচালনা ও ছাত্র কল্যাণে উন্নয়নমূলক পরিকল্পনা নিয়ে একটি পর্যালোচনা বৈঠক করলেন আদিবাসী কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। সম্প্রতি বেশ কয়েকটি উপজাতি ছাত্রাবাসে আত্মহত্যার ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। পেহেলগাঁও জঙ্গি হামলার পরে এবার সতর্ক বার্তা জারি করল উত্তর পূর্ব সীমান্ত রেলে। bangladesh সীমান্ত লাগোয়া স্টেশন লাইনে নাশকতার আশঙ্কায় সোমবার উত্তর পূর্ব রেলের প্রধান নিরাপত্তা কমিশনার লিখিত নির্দেশিকা দিয়েছেন। বিশালগড় নেহাল চন্দ্র নগরে যান দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা লেগে গুরুতরভাবে আহত হয়েছে গাড়ি চালক টিটন মজুমদার। মঙ্গলবার রাত ঠিক 1:30 নাগাদ ঘটনাটি ঘটেছে। দমকল কর্মীরা আহত চালককে উদ্ধার করে জিবিপি হাসপাতালে পাঠিয়েছেন। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।